ইউটিউব শর্ট ভিডিওতে যদি এরকম রেস্ট্রিকশন নান short policy চলে আসে তাহলে আপনি কিভাবে সমাধান করবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেটি জানিয়ে দেব। সমাধান তো করবই, আপনাদেরকে এটাও জানিয়ে দেব এই পলিসির কারণে যদি আপনার মনিটাইজেশন থাকে তাহলে মনিটাইজেশনে কোনো সমস্যা হবে কিনা, আর যদি মনিটাইজেশন না থাকে তাহলে এই পলিসির দ্বারা কি আপনার মনিটাইজেশন হবে না, এটা নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে বা যতটা আপনার মনে কনফিউশন রয়েছে সেটা কিন্তু একদমই দূর হয়ে যাবে, ঠিক আছে। সো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন, ঠিক আছে। সো এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওতে যখনই আসলাম একটি শর্ট ভিডিও আপলোড করেছিলাম, সেই শর্ট ভিডিওতে সাথে সাথেই কিন্তু এখানে নান short policy কিন্তু চলে এসেছে। এখন এটা আপনারও হয়তো এসেছে। এখন হচ্ছে এটা আমাদের যে yt studio রয়েছে এটার ভিতরে কিন্তু এরকম দেখাচ্ছে। তো আপনি যদি এটার উপর ক্লিক করেন তাহলে হচ্ছে এখানে রিভিউ ইস্যু নামে একটা অপশন দেখতে পাচ্ছেন আপনি। তো আপনার এখান থেকে কোনো কিছু করার প্রয়োজন নেই, আপনি সরাসরি এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাবেন। এখন হচ্ছে আপনি আপনার ক্রোম ব্রাউজারে কিন্তু চলে যাবেন। এই যে ক্রোম ব্রাউজারে আসার পরে হচ্ছে আপনার চ্যানেলটিকে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে কিন্তু এরকম ইন্টারফেস এখানে শো করবে, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে যে একটা কন্টেন্ট আইকন রয়েছে ভিডিও, আপনি এখানে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে একটু আমরা জুম করে নিচ্ছি, এই যে এখানে শর্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। যেহেতু আমাদের শর্ট ভিডিওতে সমস্যা এসেছে তো আমরা হচ্ছে শর্টের মধ্যে ক্লিক করব। শর্টের মধ্যে ক্লিক করার পরে আমাদের যতগুলো শর্ট ভিডিও আপলোড করা হয়েছে সমস্ত শর্ট ভিডিও কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। তো আপনার যে ভিডিওতে সমস্যা এসেছে আপনি সেই ভিডিওটি এখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে। এই যে আমাদের হচ্ছে এই ভিডিওতে সমস্যা এসেছে, এখন যদি আমি একটু বাঁ দিকে যাই এই ভিডিওর, তাহলে এই ভিডিওর পাশে কিন্তু আপনি দেখতে পাবেন এই যে পলিসিটা, ওকে, এই যে নন short policy, অন্য ভিডিওগুলি কিন্তু ঠিক রয়েছে। তো আপনার যেটাতে সমস্যা রয়েছে আপনি সেটা এখান থেকে দেখতে পারবেন, অথবা আপনি ভিডিওটি এখানে দেখলে কিন্তু অবশ্যই চিনতে পারবেন, ঠিক আছে। সো এখন হচ্ছে আপনি এই যে ভিডিওর উপর একটি ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে হচ্ছে এখানে একটি ফ্যান আইকন দেখতে পাচ্ছেন, কলম আইকন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই এটার হচ্ছে যে একটা এডিট অপশন রয়েছে সেটা কিন্তু শো করে যাবে, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে আপনি একটু এই বাঁ দিকে চলে আসবেন, এদিকে আমি জুম করতেছি। বাঁ দিকে আসার পরেই এই যে পলিসিটা এসেছে রেস্ট্রিকশন নান short policy, এটা কিন্তু দেখাবে, ঠিক আছে। সো আপনি হচ্ছে এখন এটার উপরে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে সি ডিটেলস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরেই এরকম একটি অপশন কিন্তু আপনাদের সামনে শো করে যাবে, ঠিক আছে। সো এখন এই ইস্যুটি আসার পরে এই ভিডিওর কোনো সমস্যা হবে কিনা, আপনার মনিটাইজেশনের কোনো সমস্যা হবে কিনা, আপনার মনিটাইজ না হয়ে থাকলে সেক্ষেত্রে মনিটাইজ হবে কিনা, আগে আপনাদেরকে সেই উত্তরগুলো দিয়ে দিই, কনফিউশনটা দূর করে দিই, তারপরে হচ্ছে আমরা সমাধানে যাব, ঠিক আছে? সো এই ইস্যুটা shorts policy আসার পরে আপনার এই ভিডিওতে কোনো ধরনের কিন্তু ইফেক্ট পড়বে না, ঠিক আছে? সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে চ্যানেল দিয়ে একটা গ্রিন মার্ক অর্থাৎ টিক মার্ক কিন্তু রয়েছে, ঠিক আছে? সো এখানে যে লেখাটি লিখেছে তারা আপনাদেরকে একটু দেখাই। এখানে যদি আপনি একটু খেয়াল করেন, the copyright claim on your video don't affect your channel, this not a copyright strike. এই যে দেখতে পাচ্ছেন আপনার চ্যানেলে কোনো ধরনের কিন্তু প্রভাব পড়বে না এই ইস্যুটি আসার কারণে, ঠিক আছে? আপনার যদি মনিটাইজ থেকে থাকে তাহলে হচ্ছে আপনার মনিটাইজেশনের কোনো প্রবলেম হবে না এবং এখানে এই ইস্যুর দ্বারাই কোনো ওয়ার্নিং আসবে না, কোনো স্ট্রাইকও আসবে না, ঠিক আছে? আর আপনার যদি মনিটাইজেশন না হয়ে থাকে, আপনার চ্যানেলে যদি এই ভিডিওটি থাকে, আপনার মনিটাইজেশন কিন্তু করতে পারবেন যখনই মনিটাইজেশন ক্রাইটেরিয়া হয়ে যাবে, ঠিক আছে? সো এই ভিডিওর দ্বারাই আপনার চ্যানেলে কোনো প্রবলেম হচ্ছে না এবং আপনার মনিটাইজেশনও কোনো সমস্যা হচ্ছে না এবং হচ্ছে এখানে কোনো ধরনের স্ট্রাইক বা ইস্যু কিন্তু আসতেছে না, ঠিক আছে? সো এখন আপনার একটা প্রশ্ন আসতেছে, যদি এই পলিসি দ্বারা কোনো কিছু নাই হয় তাহলে এই পলিসিটা কেন দিল, এটা কোন পলিসি আবার যেটার দ্বারা কোনো সমস্যা হয় না, ঠিক আছে? তো আপনার ভিতরে তো একটা অবশ্যই ভয় চলে এসেছে, যে কোনো ইস্যু আসলে কিন্তু প্রত্যেকটা ক্রিয়েটরের কিন্তু ভয় চলে আসে, কেননা ইস্যু মানে হচ্ছে বা ঝামেলা, ইস্যু মানে হচ্ছে চ্যানেল প্রবলেম, ঠিক আছে? সো কোনো প্রবলেম নেই, আমি আপনাদেরকে একটা একটা করে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো এটা হচ্ছে এই জন্য এসেছে, আপনি এই ভিডিওতে যেই মিউজিকটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে অন্যের মিউজিক, ঠিক আছে? আপনি হয়তো ইউটিউবে ভিডিও আপলোড করার সময় সেখানে যেই মিউজিকগুলো দেখায় শর্ট ফিডের মধ্যে, আপনি হয়তো সেখান থেকে যে কোনো একটা মিউজিক অ্যাড করে আপলোড করেছেন, অথবা আপনি অন্য কারো ভিডিও থেকে মিউজিকটাকে আলাদা করে এডিট করে আপনার ভিডিওতে অ্যাড করে আপনি ভিডিওটি ইউটিউবে আপনার চ্যানেলে আপলোড করেছেন, ঠিক আছে? সো মিউজিকটা যেহেতু অন্য কারো অথবা ইউটিউবের যেই সমস্ত মিউজিকগুলো লাইব্রেরি থেকে নেওয়া নাই, আপনি ভিডিও আপলোড করার সময় দিয়েছেন, অথবা অন্য কারো মিউজিক আপনি যে কোনো কান থেকে ডাউনলোড করে হোক, ঠিক আছে, সেটা নিয়েছেন, সে কারণে হচ্ছে এই পলিসিটা এসেছে। তো আগে কিন্তু এই শর্ট পলিসিটা আসতো না, আগে কিন্তু সরাসরি কপিরাইট চলে আসতো, ঠিক আছে? সো আপনি যার মিউজিক ব্যবহার করেছেন সরাসরি কিন্তু কপিরাইট চলে আসতো, আপনার ভিডিওটি ডিলিট করে দিতে হতো, অথবা হচ্ছে এই যে পদ্ধতি রয়েছে ইস্যুটি রিমুভ করার, আপনাকে কিন্তু সেই পদ্ধতি মেনে তারপর হচ্ছে কপিরাইটটি তুলতে হতো, ঠিক আছে? সো এখন হচ্ছে ইউটিউব একটা জিনিস কিন্তু তারা এটা ভালো করেছে যে কি আপনি অন্য কারো মিউজিক ব্যবহার করেছেন, ঠিক আছে, শুধুমাত্র আপনার যদি মনিটাইজেশন থাকে তাহলে হচ্ছে আপনি এই ভিডিও থেকে যেই ইনকামগুলো করবেন সেখান থেকে 100%-এর মধ্যে 20% কিন্তু মিউজিকটা যার তার কাছে কিন্তু আপনাকে দিয়ে ফেলতে হবে। এটা অটোমেটিক্যালি কিন্তু তার পে আউট অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে যাবে, ঠিক আছে? সো এটাই হচ্ছে মূল কারণ, আপনাকে কপিরাইট না দিয়ে একটা সুযোগ দিচ্ছে যে যদি আপনি এই মিউজিকটা ব্যবহার করতে চান, এই ভিডিওতে রাখতেই চান, আপনার যদি প্রয়োজন হয়, কেননা আপনার কিন্তু মিউজিক অবশ্যই প্রয়োজন হবে। একটা ভিডিওর প্রাণ হচ্ছে কিন্তু মিউজিক, মিউজিক না দিলে কিন্তু কি হয় না, ভিডিওটা সুন্দর হয় না, আপনার যদি জিনিসটা না মিলে, ঠিক আছে? সো মিউজিক কিন্তু প্রয়োজন হবে এবং প্রত্যেকে যে মিউজিক কিনে ব্যবহার করতে পারবে বা বানিয়ে ব্যবহার করবে সেই সুযোগটা কিন্তু প্রত্যেকের হয় না, ঠিক আছে? সো এখন ইউটিউব এটা বুঝেছে যে যে কারো মিউজিক প্রয়োজন হতে পারে, যদি কারো মিউজিক ব্যবহার করে তাহলে হচ্ছে আমরা তাকে স্ট্রাইক দেব না, সেখান থেকে কিছুটা রেভিনিউ বা কিছু টাকা যার মিউজিক তাকে সে শেয়ার করে দেবে, অটোমেটিক্যালি এটা হয়ে যাবে। সে যদি রাখতে চায় তাহলে রাখবে, আর যদি রাখতে না চায় তাহলে হচ্ছে সে এটাকে তুলে নিতে পারবে এবং হচ্ছে সে ডিলিট করে দিতে পারবে, ঠিক আছে? সো আপনারা হয়তো এতক্ষণ বুঝে গিয়েছেন এই শর্ট পলিসিটা কি জন্য আপনার ভিডিওতে আসে, ঠিক আছে? So no effect, no strike, no monetization problem, ঠিক আছে? সো এখন হচ্ছে আমরা সমাধানের দিকে যাব, আপনারা সবকিছুর উত্তর পেয়ে গিয়েছেন। ওকে, তো এখন দেখতে পাচ্ছেন এখানে visibility, there are no available restriction, ঠিক আছে? অর্থাৎ কোনো ধরনের রেস্ট্রিকশন কিন্তু নেই, কোনো কপিরাইট নেই। এরপর হচ্ছে যে দেখেন এখানে আপনি যেই মিউজিকটা ব্যবহার করেছেন সেই মিউজিকটা কিন্তু এখানে তারা দেখিয়ে দিচ্ছে। এই যে এখানে অডিও অপশন দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে এই যে এখানে মিউজিকটার নেম দেখতে পাচ্ছেন এবং এই মিউজিকটার অনার কে, কে সর্বপ্রথম এটাকে ইউটিউবে আপলোড করেছিল তার নাম কিন্তু এখানে চলে আসবে। এটা যে কিনেছিল বা যে বানিয়েছিল, এটা যার আন্ডারে রয়েছে তার নাম কিন্তু শো করবে। ডিজে ইর দিল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই কিন্তু মূল অনার, ঠিক আছে? তো এখন আপনাকে কিন্তু তাকে রেভিনিউ শেয়ার করতে হবে, আর আপনি যদি শেয়ার করতে না চান তাহলে হচ্ছে পদ্ধতি রয়েছে, আপনি এটা উঠিয়ে নিতে পারবেন অথবা হচ্ছে আপনি এটা সমাধান করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন এটা সমাধান করার জন্য হচ্ছে আপনি এখান থেকে এদিকে চলে আসবেন, এই যে এদিকে সোয়াইপ করে আসলে আপনার ভিডিওটি দেখতে পাবেন এবং হচ্ছে এখানে সি ডিটেলস দেখতে পাবেন। এরপর দেখতে পাবেন হচ্ছে ট্যাগ অ্যাকশন নামে, ঠিক আছে? তো আপনি হচ্ছে জাস্ট এই যে ট্যাগ অ্যাকশনের মধ্যে ক্লিক করে দিবেন। তো এটা হচ্ছে yt studio থেকে করা যায়, তো আপনাদেরকে বিস্তারিত বোঝানোর জন্য এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? তো আপনি ওখান থেকে করতে পারবেন, আবার এখান থেকে করতে পারবেন। আমি হচ্ছে মোবাইল ফোন দিয়ে দেখাচ্ছি, আপনি যদি ডেস্কটপ বা ল্যাপটপ থেকে করে থাকেন তাহলে হচ্ছে একই নিয়ম, ঠিক আছে? তো আমরা হচ্ছে এখান থেকে দেখব ট্যাগ অ্যাকশনে ক্লিক করার পরে কি আসলো। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে তিনটি অপশন এসেছে। এখানে হচ্ছে খুবই মনোযোগ দিয়ে দেখুন, আপনার এই সমস্যাটি আপনি সমাধান করতে পারবেন, ঠিক আছে? এখানে প্রথমে দেখতে পাচ্ছেন ইরেজ সং নামে একটি অপশন, ঠিক আছে? তো আপনি যদি এটাতে ক্লিক করেন, এই যে আমি হচ্ছে ক্লিক করলাম, ইরেজ সং এ ক্লিক করার পরে এখান থেকে যদি একটু এদিকে চলে আসি জুম করে, তাহলে হচ্ছে এখানে একটি কন্টিনিউ দেখতে পাচ্ছেন।
কন্টিনিউতে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে এরকম একটি অপশন কিন্তু শো করবে, ঠিক আছে। তো এই যে এখানে ইরেজ সং দেখাচ্ছে রিমুভ দি ক্লাইমেট, অর্থাৎ আপনি চাইলে আপনার হাত দিয়ে এই যে আঙ্গুল দিয়ে এখানে যতটুকু মন চায় ততটুকু কিন্তু সাউন্ডটা কি করতে পারবেন, আপনি মুছে দিতে পারবেন, ঠিক আছে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন mute all sound in the, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে হচ্ছে আপনি কত সেকেন্ড থেকে কত সেকেন্ড, মনে করেন এটা হচ্ছে ফার্স্ট, ঠিক আছে। তারপর হচ্ছে এটা লাস্ট, আপনি চাইলে লাস্ট এবং ফার্স্ট থেকে কত সেকেন্ড, এই যে স্টার্ট টাইম তারপর হচ্ছে ইন টাইম, কত সেকেন্ড থেকে কত সেকেন্ড মানে সমস্যা এসেছে, আপনি চাইলে সেগুলো ডিলিট করে দিতে পারবেন, মানে আওয়াজটা একেবারে শোনা যাবে না, ঠিক আছে। যতটুকু অরিজিনাল রয়েছে ততটুকু শোনা যাবে, অর্থাৎ কপিরাইট যতটুকু আসে না, ঠিক আছে। যতটুকু মন চায় ততটুকু কিন্তু আপনি রিমুভ করে এখান থেকে যদি আপনি সেভ করে দেন তাহলে হচ্ছে এটা রিমুভ হয়ে যাবে, আপনার সমস্যাটি কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। সো প্রথম নাম্বারটি আপনি বুঝতে পেরেছেন আশা করছি। এরপর হচ্ছে আমরা এখান থেকে ক্যান্সেল দিব। এখন হচ্ছে নাম্বার 2-তে যাব, এই যে ট্যাগ অ্যাকশনে ক্লিক করলাম, আবারও কিন্তু এখানে চলে আসলাম। এখন হচ্ছে দেখেন এখানে হচ্ছে রিপ্লেস সং নামে একটি অপশন, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে হচ্ছে আবারও যদি এখান থেকে কন্টিনিউ দেন এদিকে এসে, তাহলে হচ্ছে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো যেখানে দেখতে পাচ্ছেন রিপ্লেস সং, আপনি চাইলে ইউটিউবের লাইব্রেরি থেকে একটা মিউজিক সিলেক্ট করতে পারেন যেটা আপনার পছন্দ হয়। এখানে দেখেন অনেকগুলো কিন্তু মিউজিক দিয়ে দিয়েছে কয়েকটি সেকশনের মধ্যে, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনি যখনই একটা মিউজিক সিলেক্ট করবেন আপনার পছন্দ অনুযায়ী, তাহলে হচ্ছে এখান থেকে আপনার যে কপিরাইট এসেছে মিউজিক যেখান থেকে সেটা কিন্তু মুছে যাবে। এখান থেকে যে মিউজিকটা আপনি এখানে অ্যাড করবেন সেটা কিন্তু বসে যাবে, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনাকে আর রেভিনিউ কাউকে শেয়ার করতে হবে না। যদি আপনি এটা চান তাহলে হচ্ছে আপনি এটা করতে পারেন, আপনার সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো আমি হচ্ছে এখান থেকে একটা মিউজিক চালিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আমি সাউন্ডটা শোনালাম। এখন যদি আপনার এটা পছন্দ হয় তাহলে হচ্ছে এই যে মাঝখানে ক্লিক করবেন, ক্লিক করার পরেই এখানে হচ্ছে একটি প্লাস আইকন চলে আসবে। এই যে আমি হচ্ছে এটা অফ করে দিলাম, এখান থেকে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে হচ্ছে অ্যাড চলে আসবে। আপনি যদি অ্যাডে ক্লিক করে সেভ করে দেন তাহলে হচ্ছে আপনার ওই মিউজিকটা উঠে যাবে, যেটার জন্য সমস্যা এসেছে এটা কিন্তু বসে যাবে। তাহলে হচ্ছে আপনার সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে, কাউকে রেভিনিউ আর শেয়ার করতে হবে না, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার পছন্দ হলে আপনি করবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে এটাও করব না, আমি হচ্ছে এখান থেকে ব্যাক দিব। এখন হচ্ছে আপনাদেরকে 3 নাম্বারটা বুঝাবো, ঠিক আছে। তো এই যে ট্যাগ অ্যাকশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে তৃতীয় নাম্বারের অপশন যেটা রয়েছে আমরা সেটা তো হচ্ছে ক্লিক করবো, এটা হচ্ছে ডিসপুট নামে, ঠিক আছে। তো এটাতে ক্লিক করার পরে আবারও হচ্ছে এখান থেকে যদি আমরা কন্টিনিউতে ক্লিক করি তাহলে হচ্ছে আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক আছে। তো আপনি হচ্ছে এটা কখন করবেন, এই যে দেখেন ডিসপুট ক্লাইম ডুলাইনটি, অর্থাৎ এই অডিওর নামটা দেখাচ্ছে মিউজিকের, আপনি এটা তখনই করবেন যখন হচ্ছে ভিডিওটা আপনার, মিউজিকটাও আপনার, তখন হচ্ছে আপনি 3 নাম্বারটা সিলেক্ট করবেন, ডিসপুটটা, ঠিক আছে। তো এখানে হচ্ছে সিলেক্ট করার পরেই এখান থেকে আপনি এই যে কন্টিনিউ পেয়ে যাবেন। কন্টিনিউতে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে এখানে তিনটি ধাপ দেখতে পাচ্ছেন আপনি। এই যে দেখেন অরিজিনাল কন্টেন্ট অর্থাৎ ভিডিও আপনার, তারপর হচ্ছে লাইসেন্স, আপনি এই মিউজিকটা কিনেছেন অথবা নিজে বানিয়েছেন, লাইসেন্স আছে। তারপর হচ্ছে copyright inspection such as fair use, অর্থাৎ আপনি এটা 5 সেকেন্ড ইউজ করেছেন মানে মিউজিকটা, তাহলে হচ্ছে এটা ফেয়ার ইউজের আন্ডারে চলে যাবে, এটা হচ্ছে মানে আপনারই ধরতে পারেন, ঠিক আছে। তাহলে হচ্ছে আপনি এটা করবেন। এরপর হচ্ছে পাবলিক ডোমেন, ঠিক আছে, আপনি পাবলিক থেকে এটা যদি কিনে থাকেন তাহলে হচ্ছে আপনি এই জিনিসটা করতে পারেন। আবার বুঝেন ভিডিও আপনার, মিউজিক আপনার, আপনি কিনে নিয়েছেন অথবা আপনি বানিয়েছেন, যেভাবে হোক আপনি কারো কাছ থেকে নেন নাই, ইউটিউব থেকে অথবা কারো ভিডিও থেকে ডাউনলোড করে নেন নাই, সম্পূর্ণ কিছু আপনার, তাহলে আপনি এটাতে আসবেন। তারপরে যদি সমস্যাটা আসে আপনি এখান থেকে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরেই এই যে 4টা অপশন এখানে দেখাবে, 4টি অপশন আপনি পরপর কন্টিনিউতে ক্লিক করে ফিল আপ করবেন। এরপর যদি ওকে করে দেন, কনফার্ম করে দেন, তাহলে হচ্ছে এটা ইউটিউবের কাছে একটা রিভিউ চলে যাবে, তারা এটা জাস্টিফাই করে দেখবে। তারা যদি এটা বলে দিয়ে থাকে, যদি সবকিছু আপনার হয়ে থাকে আসলেই, তাহলে হচ্ছে আপনার ইস্যুটা কিন্তু তারা তুলে নিবে, কাউকে রেভিনিউ শেয়ার করতে হবে না, এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। সো আশা করছি আপনি তিনটা বিষয় একদমই সূক্ষ্মভাবে বুঝতে পেরেছেন। আমি এখান থেকে আবারও ব্যাক দিচ্ছি, ঠিক আছে। তো এখন আপনার যেটা আপনি সেটা কিন্তু করতে পারেন, ঠিক আছে। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই তিনটার আমি কোনো একটা করব না, ঠিক আছে। আমি হচ্ছে সরাসরি ভিডিওটা যেহেতু এখনো পাবলিক করি নাই, এটা হচ্ছে আনলিস্টেড রয়েছে, এখনো কেউ এটা দেখেনি, শুধুমাত্র ইউটিউব দেখেছে, যার কারণে হচ্ছে আমি এটাকে ডিলিট করে দিয়ে আবারও একটি নতুন মিউজিক অ্যাড করে ভিডিওটা আপলোড করবো, ঠিক আছে। তো আপনিও চাইলে যদি এটাকে পাবলিক করে না থাকেন, ঠিক আছে, তো আমি হচ্ছে আপনাদেরকে এখান থেকে ব্যাক দিয়ে আবারও YT স্টুডিওতে আসতেছি। এই যে দেখেন এটা হচ্ছে এখনো ভিজিবিলিটি আনলিস্টেড রয়েছে, ঠিক আছে। তো আপনি যদি এটা আপলোড করে না থাকেন, আপনি এটাকে ডিলিট করে দিয়ে নতুন একটি আপনার পছন্দ যেটাতে সমস্যা নেই সেটা আপনি আবারও এডিট করে বসিয়ে এই মিউজিকটা সরিয়ে আবারও ভিডিওটা আপলোড করতে পারেন, ঠিক আছে। এতেও কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো আপনি এখান থেকে সমাধান করতে পারেন, আবার এটাকে ডিলিট করে দিয়ে সরাসরি এডিট করে আবারও আপনি মিউজিক অ্যাড করে আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার এই ইস্যুটি চলে যাবে, সমস্যাটি সমাধান হয়ে যাবে, ঠিক আছে। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, তাহলে ভিডিও দেখতে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।